আজ আমি আপনাদের এমন একজন ফুটবলারের গল্প বলবো যে ক্ষুধার কষ্টে কাতরাতো, স্কুলের বন্ধুরা যাকে নিয়ে হাসাহাসি করত, শিক্ষকেরা বলতো ওর দ্বারা কিছু হবে না। কিন্তু আজ সে কোটি মানুষের অনুপ্রেরণা। সে দেখিয়ে দিয়েছে গরিব ঘরের ছেলেও বিশ্ব জয় করতে পারে। তার নাম Cristiano Ronaldo. Cristiano Ronaldo র জন্ম 1985 সালে পর্তুগালের মাদেইরা দ্বীপের এক দরিদ্র পরিবারে। বাবা মাঠের কর্মচারী, মা রান্নার কাজ করতেন। অভাবের সংসারে অনেকদিন না খেয়ে থাকতে হতো। কিন্তু তার ছোটবেলা কাটতো বল নিয়ে। বন্ধুরা যখন খেলতো মজা করার জন্য, রোনালদো খেলতো বাঁচার জন্য। ফুটবলই ছিল তার জীবনের একমাত্র ভরসা। 12 বছর বয়সে রোনালদো বাড়ি ছেড়ে একা লিসবনে ফুটবল ক্যাম্পে যায়। নতুন শহর, অচেনা মানুষ, অনেক সময় না খেয়েও থাকতে হতো। কিন্তু রোনালদো জানতো বড় কিছু করতে গেলে লড়াই করতে হয়। রোনালদো প্রতিদিন সকালে দৌড়াতো, বৃষ্টিতে ভিজে অনুশীলন করত। অন্যান্য খেলোয়াড় যখন ঘুমাতো, সে তখনও মাঠে থাকতো। মাত্র 15 বছর বয়সে তার হার্টের সমস্যা ধরা পড়ে। ডাক্তার বলেছিল ফুটবল ছেড়ে দিতে হবে, কিন্তু রোনালদো হাল ছাড়েনি। অপারেশনের পর মাত্র কয়েকদিনের মধ্যেই মাঠে নেমে পড়েছিল। এটাই ছিল তার জীবন বদলে দেওয়া মুহূর্ত। 2003 সালে ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ তাকে দলে নেন। প্রথম ম্যাচেই নিজের ঝলক দেখায়। এরপর রিয়াল মাদ্রিদ, জুভেন্টাস, আল নাসের সব জায়গায় ইতিহাস গড়েছেন। আজ পর্যন্ত রোনালদো 5 বার ব্যালন ডি'অর, 4 বার গোল্ডেন বুট, 700+ গোল, 3 বার উয়েফা চ্যাম্পিয়ন লিগ জিতেছেন। সে শুধু ফুটবল খেলোয়াড় না, একজন ব্যবসায়ী, একজন লিডার এবং কোটি মানুষের রোল মডেল।